আল্লাহর রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বহুদিন ক্ষমতার বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে, গুম হওয়ার পরে, আমাদের মতো নেতা থেকে আরম্ভ করে কর্মী পর্যন্ত হাজার হাজার নেতা জেলে থাকার পরও বিএনপি আজ পর্যন্ত টিকে আছে। খুব ভালো কথা। এখন এই যে বিএনপি টিকে আছে জনগণের সমর্থন নিয়ে, এটা আমরা এক টোকায় দুই চারজন লোকের জন্যে আমরা কি ধ্বংস হতে দেব? যেখানে আমার হাজার হাজার তাজা ভাইয়ের তাজা রক্তের বিনিময়ে অর্জিত আমাদের আজকের এই কথা বলার অধিকার, আজকের এই গণতান্ত্রিক অধিকার, যারা ত্যাগ করেছে, রক্ত দিয়েছে। আমি বলেছি একদিন আমার এক বক্তব্যে, আমার যদি একটি কেস কেস থেকে খালাস পাই, জীবন থেকে সতেরোটি বছর চলে গেছে এবং সমস্ত সবচেয়ে মূল্যবান সময় আমার জীবন থেকে চলে গেছে জেলখানায় কোর্ট কাচারি করতে করতে, পলাতক থাকতে থাকতে। এখন বাংলাদেশের এবং আমাদের দলের অভ্যন্তরে লুক্কায়িত থাকা কিছু কালপ্রিট, কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে, এটা আমরা কখনো হতে দেব না। প্রিয় ভাইয়ের কথাটা বললাম এই কারণে, এমন জায়গায় থাকি, আমার এলাকাটা রমনা, গুলিস্তান, তারপর হলো শাহবাগ, মতিঝিল, আর বুঝতে পারতেছেন তো, পুরো একটা ব্যবসায়ী এলাকা। আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম, ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে, সেটা পরে আসছি আমি। এসেই শুনি যে চাঁদাবাজির একটা সমাহার চলতেছে পুরো এলাকাতে। এখন খোঁজখবর নিয়ে দেখলাম এই চাঁদাবাজি করে অন্য দলের লোক, নাম হয় বিএনপির। খুব ভালো লাগতেছে কথাটা আপনার, তাই না? জানেন যখন ধরেন না কেন এদেরকে, এদেরকে ধরেন। কোন অফিসে, কোন আদালতে, কোন দোকানে, কোন ফুটপাতে কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি আজকে সদস্য সংগ্রহ অভিযানের কথা এই কারণে বললাম যে বহু লোক আসতেছে এখন দলের মধ্যে হালুয়া রুটির ভাগ নেওয়ার জন্যে, বহু লোক আসতেছে দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্যে, বহু লোক বহু লোক প্রশ্রয় পাচ্ছে। বিএনপি মনে রাখবেন, বিএনপির অনেক সমর্থক সারা বাংলাদেশে, বিএনপির ভোটারও অনেক বেশি সারা বাংলাদেশে, অনেক মানুষই অনেক দলের চাইতে। এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক, বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্র পত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্র পত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না। একদল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপিকে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে। সুতরাং আমাদেরকে প্রতিহত করতে হবে, চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে। যদি এটা বিএনপিরও হয় তাকেও ছাড় দেওয়া যাবে না। আমি আজকে পরিষ্কার।